প্রিয় দেশবাসী আপনারা হয়তো দেখতেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছাত্র জনতার উপর এই সরকারের পেটুয়া বাহিনী হামলে পড়েছে তারা গুলি করছে ছাত্রদের রক্তে আবারও রাজপথ রঞ্জিত করছে ঢাকা সিলেট খুলনা রাজপথ আরেকবার রক্তে রঞ্জিত হয়েছে এই অবস্থায় আমি তাদের কাছে কোশ্চান রাখতে চাচ্ছি প্রশ্ন করতে চাচ্ছি সেই রক্ত খেপ তোদের আর কত রক্ত লাগবে শান্ত হইতে কত রক্ত হলে তোরা শান্ত হবি তোর আমার ভাইদেরকে আর কত মারবি আর কত হত্যা করবি আমি বাংলাদেশের ছাত্র জনতা সকলের প্রতি আহ্বান জানাচ্ছি আপনারা প্রত্যেকে তার তার জায়গা থেকে প্রতিরোধ গড়ে তুলুন অবিলম্বে সরকারকে বলবো আপনার আর্মি কে আপনার বিজেপি কে আপনার পুলিশ বাহিনীকে অবিলম্বে পিছু হাটান না হয় ছাত্র জনতা এই প্রতিরোধ গড়ে তুলবে উত্তরায় খুলনা ইউনিভার্সিটিতে এবং সিলেটে যে হামলা হচ্ছে সিলেটের মানুষজনকে বলবো খুলনার মানুষজনকে বলবো এবং ঢাকার মানুষজনকে বলবো উত্তরের ভাইদের পাশে দাঁড়ান অবিলম্বে পাশে দাঁড়ান এবং এই রক্ত খেকদের প্রতিরোধ করুন এক্ষুনি প্রতিরোধ করতে হবে প্রতিরোধ ছাড়া কোন উপায় নেই তারা রক্ত ঝরাতে চাই আপনারা ওদেরকে প্রতিরোধ করে পিছু হটাতে বাধ্য করুন আমি সরকারকে বলবো আমার লাইফ যারা দেখছেন আমি সরকারের প্রশাসনকে বলবো অতি দ্রুত আপনাদের এই রক্ত খেক পিছু হাঁটান না হয় এর জবাব কিন্তু কঠিন হবে ছাত্র সমাজ আর কোন চাপ দিবে না আপনাদের নয় দফা দিয়েছি নয় দফা মেনে নিন শান্তিপূর্ণ ভাবে আমরা ঘরে ফিরে যাব কিন্তু এভাবে আর রক্ত ঝরাবেন না রক্ত ঝরানোর চেষ্টা করবেন না আবার বলছি অবিলম্বে আপনার বাহিনীকে পিছু হাঁটান না মানুষ গণ প্রতিরোধ গড়ে তুলবে উত্তরায় যারা আছেন উত্তরার মানুষজনকে বলবো আপনারা রাস্তায় নেমে আসুন মা ভাই বোন সবাইকে বলবো আপনারা রাস্তায় নেমে আসুন আমরা আপনাদের সন্তান আমাদেরকে সেভ করুন আপনারা ডাল হয়ে দাঁড়ান যাতে আর কোন গুলি করার সাহস না পায় ঐক্যবদ্ধ শক্তি পারে এই রক্ত পিছু হটাতে আমরা যতটা বিচ্ছিন্ন হয়ে যাব তত বেশি তারা সুযোগ পাবে প্রতিটা ঘর থেকে প্রতিটা বাড়ি থেকে প্রতিটা ভবন থেকে সকলে নেমে আসুন এবং প্রতিরোধ করুন এদেরকে যাতে আর কোথাও হামলা করতে না পারে সিলেট মা আপনারা সকলে রাস্তায় রাস্তায় নেমে নেমে আসুন প্রতিরোধ করুন যাতে আর গুলি করার সাহস না পায় রক্ত জড়ানোর সাহস না পায় প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রতিরোধ গড়ে তুলুন আমরা আর রক্ত চাই না আমরা নিরাপত্তা চাই দেশের শান্তি চাই আমরা অবশ্যই আমরা বলি আমরা শান্তির জন্য এসেছি দ্রুত আপনারা শান্তি ফিরিয়ে দিন দেশের প্রত্যেকটা মানুষকে প্রতিটা মানুষকে বলবো আপনারা নেমে আসুন আর উত্তরের ভাইদেরকে বলবো উত্তরায় যারা আমার কথা শুনতেছেন আপনারা সরিয়ে দিন অতি দ্রুত প্রত্যেকের এই লাইটটা শেয়ার করুন বলুন উক্ত রাই খুলনা বিশ্ববিদ্যালয়ে এবং সিলেটে যারাই আছে তারা যেন রাষ্ট্র পাই নেমে পড়ে এবং তারা যেন এই বাহিনীকে এই রক্তকে গো বাহিনীকে পাকিস্তানি হানাদার বাহিনীর ততাদলকে কিছু করতে বাধ্য করে সকলে মিলে ঐক্যবদ্ধ ভাবে সকল মিলে ঐক্যবদ্ধ হওয়ার রাস্তায় নামলেই তারা কিছু করতে বাধ্য হবে তাহলে কিছু হটাটাই হবে না হয় এই জাতি হেরে যাবে আমাদের স্বাধীনতা হেরে যাবে সর্বভৌমত্ব হেরে যাবে প্রতিটা জায়গায় মানুষকে রাস্তায় নেমে আসুন আপনারা প্রতিবাদ করুন বলুন কেন রাস্তায় আপনারা প্রতিটা জায়গায় বলুন পুলিশ বাহিনী গুলি করবে কেন পুলিশ বাহিনী শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করবে এটা চলতে পারে না চলতে দেওয়া যাবে না প্রত্যেকের জায়গা থেকে প্রতিরোধ করতে হবে যাতে আর এই সাহস দুঃসাহস আর কেউ ঠেকাতে না পারে আমরা অনেক রক্ত দিয়েছি আমাদের অনেক ভাই জীবন দিয়েছে আর কোনো জীবন দিতে চাই না আপনারা আর কোনো জীবন জীবন নেওয়ার চেষ্টা করবেন না প্রধানমন্ত্রীকে বলবো আপনি মায়া কান্না দেখাচ্ছেন এত জীবনের মায়া আপনি মায়া কান্না দেখাচ্ছেন যে এত জীবন চলে গেল এটা দায় কে নিবে আপনি তো এখন আবারও কেমন গুলি করছে আবার গুলি করার সাহস কে দিয়েছে এই হুকুম দিয়েছে আপনি জবাব দিবেন আপনি এত মায়ের কান্না দেখান কালকে মায়ের কান্না দেখাইছেন আজকে সকালে মায়ের কান্না দেখিয়েছেন তারপর আবার গুলি চালা কেন আবার আমাদের ভাইদের উপর হামলা পড়বে কেন আপনার এইসব মায়ের কান্না বন্ধ করে অভিনন্দন আপনার বাহিনীকে কিছু হটান আমাদের ভাইদের উপর হামলা করার সাহস দুঃসাহস দেখাবেন না আপনি যদি সত্যি আমাদের প্রতি হন সত্যি আমাদের প্রতি যদি আপনার দরদ থাকে যদি এই দেশের শিক্ষার্থীদের প্রতি আপনার দরদ থাকে এই দেশের প্রতি দরদ থাকে আপনি অবিলম্বে আপনার বাহিনীকে পিছু হাঁটাবেন না হয় এর জন্য একমাত্র দায়ী আপনি দেখাতে কোথাও যাবেন না মানুষ কেবল আপনাকেও প্রতিরোধ করার জন্য যদি আপনার আর একটা আমার বাহিরের বাস পড়ে সারা দেশের মানুষ আপনাদেরকে প্রতিরোধ করবে সব জায়গা থেকে আর একবার বলছি দেশের আপনার বাহিনীকে আপনি অতি দ্রুত পিছু হাঁটান কোথাও যেন আমার ভাই আর একটা ভাইয়ের লাশ না পড়ে এর পরিণাম আপনাকে আপনাকে আমরা পরিণাম আদায় করে নিবো আপনার কাছ থেকে আজকে সকালে বলেছেন এর দায় কে এত লাশের দায় কে নিবে আপনি যদি দায় নিতে না চান আপনি অতি দ্রুত এই পুলিশ বাহিনীকে এরা বাহিনীকে পিছু হাঁটান না হয় আমরা আপনাকে বলবো এর পরিণাম ভোগ করার জন্য প্রস্তুত থাকুন ছাত্র সমাজ গণ অভ্যুত্থান সৃষ্টি করবে ছাত্র সমাজ জনতা সবাই মিলে গণ অভ্যুত্থান সৃষ্টি করবে উত্তরায় খুলনা ইউনিভার্সিটিতে এবং সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটি ভাইদের উপর যারা হামলা করতেছে পুলিশ বাহিনীকে বলবো পুলিশ বাহিনীর পরিবারকে বলবো আপনারা ফোন দিয়ে জিজ্ঞাসা করুন কেন সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করতেছে যারা প্রশাসনে আছেন তাদের পরিবারের প্রত্যেকটা সদস্য ফোন দিন যার বাবা আছে তার বাবাকে ফোন দিয়ে বলুন বাবা এরকম রক্ত জড়াচ্ছেন কেন আপনি আপনার স্বামীকে ফোন দিয়ে বলুন কেন এই রক্ত জড়াচ্ছে প্রত্যেককে বলবো পিছু হাটেন এবং প্রত্যেকটা এলাকার মানুষজনকে বলবো আপনারা রাস্তায় নেমে আসুন আমাদেরকে সেফ করুন আমাদের ভাইদেরকে সেফ করুন এটা চলতে দেওয়া যায় না এভাবে চলতে থাকলে আজকে হয়তো আপনি ঘরে সেই আছেন আগামী কালকে আপনার সন্তান সেট থাকবে না পশুদিন আপনার মাটি সেট থাকবে না প্রত্যেকটা পরিবারের জন্য এখন হুমকি হয়ে দাঁড়িয়েছে এই বাহিনী এই পেটুয়া বাহিনী পাকিস্তানি পেতার তারা এই পাকিস্তানি পেতার তাকে পেতার তাদেরকে আবারও প্রতিরোধ করতে হবে আর এই প্রতিরোধ করার জন্য সকল ঐক্যবদ্ধ হইতে হবে প্রধানমন্ত্রীকে বলতেছি আপনি আপনার এই পেটুয়া বাহিনীদেরকে পিছু হটান কোথাও আমাদের ছাত্র ভাইদের উপর সাধারণ জনতার উপর আর যেন কোন একটা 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 গুলি প্রত্যেকটা জবাব দেওয়া হবে টিয়ার গ্যাস এগুলো আমাদের টাকাই কেনা এদেশের ছাত্র জনতার টাকাই কেনা এদেশের সাধারণ মানুষের টাকাই কেনা এদেশের সাধারণ মানুষের টাকাই কেনা অস্ত্র দিয়ে আপনি এদেশের মানুষকে হত্যা করবেন আমার মায়ের কেনা দেখাবেন তা হবে না আপনি যদি সত্যি এদেশে মানুষের প্রতি ন্যূনতম দরদ থাকে আপনার এই পেটুয়া বাহিনীকে এদেরকে তাড়াতাড়ি রাস্তা থেকে সরান আমাদের আর কোনো ভাইয়ের উপর যেন হামলা না হয় আর কোন ভাই যেন রক্তাক্ত না হয় আর আর কোনো রাজপথ যেন রক্তাক্ত না হয় আমরা এটা চাই অতি দ্রুত আপনার বাহিনীকে পিছু হটান এবং উত্তরাই খুলনায় সিলেটের মা বোনদেরকে বলবো আমাদের ভাইদেরকে বলবো সকলে একসাথে রাস্তায় নেমে এসে এদের প্রতিরোধ করুন আমি এখন খবর পেলাম টাঙ্গাইলেও হামলা হচ্ছে ছাত্র লীগ আওয়ামী লীগ তারা অস্ত্র শস্ত্র নিয়ে শিক্ষার্থীদের হামলা পড়েছে আমরা সারা বিশ্ববাসীর কাছে আহ্বান করব আপনারা অতি দ্রুত জনমত গঠন করুন এগুলা শেয়ার করুন যে হচ্ছে বাংলাদেশে আজকেও আবার হত্যাযোগ্য চালানো হচ্ছে প্রতিটা জায়গায় শেয়ার করুন জানিয়ে দিন যে হচ্ছে এটা চলতে দেওয়া যায় না প্রবাসী ভাইদেরকে বলবো আপনারা আবার আপনারা সকলের কাছে পৌঁছান এবং এটা প্রতিবাদ করুন দেখুন বাংলাদেশে কি চলতেছে অস্ত্র দিয়ে আমাদের উপর হামলা করা হচ্ছে টাঙ্গাইলেও হামলা হচ্ছে টাঙ্গাইলে সকলকে বলবো আপনারা রাস্তায় নেমে আসুন আপনারা প্রত্যেকে প্রতিরোধ করতে পারলেই পেটুয়া বাহিনী কিছু করতে বাধ্য হবে অবশ্যই প্রতিরোধ করতে হবে সকলকে প্রতিরোধ করতেই হবে ধন্যবাদ